হলঘর ভরা মানুষ, কিন্তু নিস্তব্ধতা এমন যে শ্বাসের শব্দেও শোনা যায়। স্পটলাইট জ্বলে ওঠে, হালকা ধোঁয়ার ভেতর দিয়ে বক্তা উঠে আসছেন। তার চোখে একটা আগুন যা দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। তিনি দাঁড়ালেন। মঞ্চের সামনে হাজার চোখ, অনেক জীবনের প্রশ্ন, অনেক ব্যথার বোঝা। তিনি ধীরে বললেন, আজ আমি তোমাদের এমন একটি গল্প বলবো যা একজন যুবকের জীবন বদলে দিয়েছিল, আর হয়তো আজ তোমার জীবনও বদলে দেবে। অর্ণব সবসময় সাধারণ ছিল না। তারও স্বপ্ন ছিল একটা ভালো চাকরি, একটা নিজের ক্যারিয়ার, পরিবারের গর্ব হয়ে ওঠা। কিন্তু দুবার চাকরির পরীক্ষা ব্যর্থ, বন্ধুরা সবাই এগিয়ে যাচ্ছে, পরিবার হতাশ, সমাজ বলছে তুই কিছুই হতে পারবি না। প্রতিদিন নিজের সাথে যুদ্ধ। এক মুহূর্ত আসে যখন স্বপ্নগুলো আর স্বপ্ন মনে হয় না, মনে হয় চাপ, বোঝা, কষ্ট। অর্ণব এক রাতে নিজের ঘরে বসে ভাবছিল, সবাই তো এগিয়ে যাচ্ছে, আমি কেন পারছি না? সেই রাত ছিল তার জীবনের সবচেয়ে কালো রাত। মোবাইল অফ, আলো বন্ধ, মনের ভেতর ভয়, রাগ, হতাশা। ঠিক এমন সময় একটি ভিডিও লিঙ্ক তার ফোনে আসে। একজন বন্ধু পাঠিয়েছে, ভাই, এই বক্তার সেমিনারটা শোন, তুই গেলে ভালো হবে। অর্ণব ভাবল, আর না হয় একবার শুনি। এই এক সিদ্ধান্ত তার জীবন পাল্টে ফেলল। হলে ঢুকতেই অর্ণব দেখল সবাই আশা নিয়ে এসেছে। মঞ্চের আলো হঠাৎ নেভে, তারপর এক ঝলক স্পটলাইট, বক্তা সামনে। করতালি শুরু হলো, কিন্তু বক্তা থামিয়ে দিলেন, চুপ, এই করতালি আমি চাই না। আজ আমি তোমাদের জীবনে পরিবর্তন আনতে এসেছি, তালি শুনতে নয়। অর্ণব অবাক। বক্তা ধীরকণ্ঠে বললেন, এই ঘরে থাকা আশি ভাগ মানুষ নিজের জীবন নিয়ে মিথ্যা বলে। হল নিস্তব্ধ। তিনি বললেন, তোমরা সবাই বলো আমি চেষ্টা করছি, কিন্তু সত্য হল তোমরা হাল ছেড়ে দিয়েছ। অর্ণবের হৃদয়ে যেন কেউ আঘাত করল। বক্তা সামনে এগিয়ে এসে বললেন, তোমাকে কেউ থামায়নি, তোমাকে তুমি নিজেই থামিয়েছ। বক্তা তিনটি প্রশ্ন করতে শুরু করলেন। এক, তুমি কোন ভয়কে লালন করছ? ভয় যা তোমার স্বপ্ন খেয়ে ফেলে, ব্যর্থতার ভয়, মানুষের কথা, টাকার চিন্তা। দুই, তোমার সবচেয়ে বড় অজুহাত কি? সময় নেই, টাকা নেই, সুযোগ নেই। তিনি বললেন, অজুহাত চ্যাম্পিয়নের ভাষা নয়। তিন, আজ তুমি কি ত্যাগ করতে রাজি? নেতিবাচক মানুষ, অলসতা, স্বল্পচাপ? অর্ণব মাথা নিচু করে ভাবতে লাগল। এই তিনটে প্রশ্ন যেন তার পুরো জীবন খুলে দিল। নীতি এক, ব্যথা হল শিক্ষক।
কঠিন সময় মানুষকে ভাঙে না, মানুষকে তৈরি করে। নীতি দুই, ছোট অভ্যাস সমান বড় সফলতা। দিনে মাত্র এক পার্সেন্ট উন্নতি এক বছরে সাঁইত্রিশ গুণ বৃদ্ধি। নীতি তিন, তুমি যা ভাবো তুমি তাই হও। নিজেকে ছোট ভাবলে ছোটই হবে। নীতি চার, ব্যর্থতা মানে শেষ নয়, এটা সাফল্যের গেট পাস মাত্র। নীতি পাঁচ, কমফোর্ট জোন শত্রু, যেখানে আরাম আছে সেখানে উন্নতি নেই। নীতি ছয়, ধারাবাহিকতা অলৌকিক, প্রতিদিন ছোট কাজ একদিন বড় ফল। নীতি সাত, শুরু করার সঠিক সময় এখন। কাল অলসদের শব্দ, আজ সফল মানুষের সিদ্ধান্ত। এই নীতিগুলো শুনে অর্ণব অনুভব করল সে এতদিন ভুল পথে ছিল। বক্তা বললেন, চোখ বন্ধ করো। হল অন্ধকার, সবার চোখ বন্ধ। বক্তার কণ্ঠ প্রতিধ্বনির মতো। দশ বছর পর তোমার জীবন কেমন? অর্ণব কল্পনায় দেখল সে সফল, বাবা মা খুশি, নিজের বাড়ি, নিজের ক্যারিয়ার, নিজের মর্যাদা। বক্তা বললেন, তুমি যে মানুষটাকে দেখলে সে মানুষটা হতে চাইলে আজ থেকেই শুরু করতে হবে। এই বাক্য তার ভিতরে আগুন জ্বালিয়ে দিল। পরের দিন থেকে অর্ণব বদলে গেল। বাইশ, সকাল পাঁচটায় ওঠা, প্রতিদিন এক ঘন্টা শেখা, মোবাইল কম ব্যবহার, নেতিবাচক মানুষ বাদ, ব্যর্থতা এলে আবার চেষ্টা, আত্মবিশ্বাস বাড়ানো, নিজের সীমা ভাঙা। ছয় মাসে সে আগের থেকে দক্ষ হয়ে উঠল। এক বছরে তার ক্যারিয়ার দাঁড়িয়ে গেল। দুই বছরে পরিবার তার উপর গর্ব করতে লাগল। মানুষ অবাক হয়ে বলল, অর্ণব, তুই কিভাবে এতটা বদলে গেলি? অর্ণব হাসল, একটা বক্তব্য আর এক সন্ধ্যা আমাকে নতুন জীবন দিয়েছে। বক্তা শেষ করার আগে বললেন, তিনভাবে মানুষ হারে। এক, ভয় পেয়ে। দুই, অজুহাত দিয়ে। তিন, শুরু না করে। তিনি গলা উঁচু করে বললেন, কিন্তু তুমি হাল না ছাড়লে হারা সম্ভব নয়। তারপর তিনি বললেন, তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী মানুষ কে? সবাই চুপ। তিনি নিজের বুকের দিকে আঙুল রেখে বললেন, এই মানুষটা যাকে তুমি প্রতিদিন আয়নায় দেখো। হল করতালিতে ফেটে পড়ল। বক্তা বললেন, আজই সিদ্ধান্ত নাও, তুমি আরেকটা সাধারণ জীবন চাও নাকি নিজের গল্পের নায়ক হতে চাও? তিনি থামলেন, আরও ধীরে বললেন, তুমি যদি এখনই দাঁড়িয়ে বলো আমি বদলাবো, তাহলে আজই তোমার দ্বিতীয় জীবনের শুরু। বন্ধুরা, যদি এই গল্প আপনাকে ভিতর থেকে নাড়িয়ে দেয়, যদি মনে হয় হ্যাঁ আমারও নতুন জীবন শুরু করতে হবে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনি পাবেন আরও মোটিভেশন, আরও গল্প, আরও শক্তি, যা হয়তো একদিন আপনার জীবনটাই বদলে দেবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখুন, নিজের সেরা রূপে বাঁচুন।